শুভ সকাল সবাইকে। তো পুজো তো চলেই গেল। প্রবাসের জীবনে এই চারটে পাঁচটা দিনের আনন্দের যে তুলনা সেটা কোনো কিছুর সাথে সম্ভব নয়। যে আমরা সবাই প্রবাসী বাঙালিরা এক জায়গাতে মিলে যে আনন্দ করেছিলাম, সত্যি সে এক অন্যরকম একটা অভিজ্ঞতা, একটা অনুভূতি। তো যাই হোক, পুজো তো চলে গেল। আর সাজুগুজু করতে কার না ভালো লাগে। এবার তোমাদের রিয়েলিটিটা দেখাই যে রিয়েলিটি কি। উঠেছি সেই পাঁচটার আগে, আদি টিফিন রেডি করেছি। এখন ওকে ডাকিনি, ওকে আমি ছটায় ডাকবো। কুড়ি মিনিটেও রেডি হয়ে যায়। ছটা বাইশ থেকে পঁচিশের মধ্যে ওর স্কুলের বাস আসে। তো আজকে ওর এক্সাম আছে এমএসসিএস, ওর তো সপ্তমীর দিন থেকে এক্সাম শুরু হয়েছে। তো এবার আমি তোমাদের বাস্তবটা দেখাই যে পুজোয় সাজুগুজু করেছি। আর আমার আমি তো যেখানে পুজো করেছি আমি সেখানে মন্দিরের সাথে ভীষণভাবে যুক্ত। তো সেখানে অনেক দায়িত্ব ছিল, ঠাকুরের ভোগ রান্না থেকে শুরু করে মেনটেন করা, অনেক অনেক দায়িত্ব ছিল। তো সেগুলো তো সব কমপ্লিট হয়েছে। এবং এর জন্য আর আমাদের সব থেকে বড় কথা, আমাদের পুজো ভীষণ ভালোভাবে সুসম্পন্ন হয়েছে। আর পুজোতে এত ব্যস্ত ছিলাম যে প্রতিদিন ছেলেগুলোর একটা ভালো করে ফটো তুলতে পারিনি। ছেলেদের ছেলেদের বাবার কারোর ফটো ভালো করে আমি তুলতে পারিনি। আমারগুলো আমি কিছু কিছু তুলেছি, কারণ ফোনটা আমার কাছে ছিল, ওরা তো ওদের মতো ওদিক ওদিকে ছিল। আমি তো বেশিরভাগ টাইম আমি মানে পুজো মণ্ডপেই আমি ছিলাম। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু ফটো তুলেছি, একটু লেট আপলোড দেবো। তো এবার রিয়েলিটিটা কী রিয়েলিটি দেখাবো সেটা দেখো, পুজোর মজা। এই দেখো পুজোর মজা, সব কিছু বের করলাম। ওই যে আমি আদির টিফিন বানিয়ে রেখেছি অলরেডি, ডাকবো ওকে। দেখুন এই এক জামা কাপড়ের লাট, এটা হচ্ছে তিন বাপ বেটার, এই সমস্ত হচ্ছে তিন বাপ বেটার। আমি সব এগুলো সব এক জায়গায় করছি, কোন কোনগুলো আমি আজকে সব ধুয়ে সব এক জায়গায় করব। তো এই যে হচ্ছে জামা কাপড়ের সব লাট, এগুলোকে সব ধুয়ে আমাকে গোছাতে হবে। এগুলো তো বাপ বেটার গেল, মানে আমার বাড়ির তিনটে ব্যাটার, মানে আমার দুই ছেলে আমার বরের এগুলো। এবার আমার শাড়ি, আমার শাড়ি প্রতিদিনের দুটো করে, সকালের একটা বিকেলের একটা, সকালের একটা বিকেলের একটা। বাবা ভাবতে পারছো? তারপর আমার এগুলো আমাকে দুদিনে দু তিন দিনের মধ্যে গোছানো কমপ্লিট করতে হবে। আবার লক্ষ্মী পুজো আসছে, মাথা ঘুরে যাচ্ছে আমার। সাজু করতে কান্না ভালো লাগে, সাজু করার পর এই জ্বালা কি করে নেওয়া যায় বলো তো। তো যাই হোক, এগুলো পার্ট অফ লাইফ, মানতে তো হবেই। তো চলো সবাই ভালো থেকো, সবার দিনটা মঙ্গলময় হোক, সবার দিনটা শুভ হোক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।